হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা সিরি। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। নবীরে বলা যাবে? যাবে বলা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। দুষ্ট ছেলেদের আমার নবীর পিছু লেলিয়ে দিয়েছে, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে, সবাই বলি, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে, হেরার গুহায় তোমারই আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় কিন্তু কোরআন নাযিল হয়েছিল নাকি অন্য জায়গায়? হেরার গুহায় যখন নবী ছিল তখন কোরআন নাযিল হয়েছে, ঠিক না ভাই? হেরার গুহায় তোমারই আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে, খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি নবী তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা সিরি। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহু আকবার বলি, মারহাবা বলি।